আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে তোমাদের বই সংখ্যা কতটি? তোমাকে যখন বই দেওয়া হবে তুমি যদি না জানো কোন কোন বইগুলো তুমি নিতে হবে বা সংগ্রহ করতে হবে, সেই বিষয়টি জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে করে তাহলে তুমি তোমার বইগুলো সঠিকভাবে, সহজে, সুন্দরভাবে তুমি তোমার বইগুলো সংগ্রহ করতে পারবে। শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদেরকে বইগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা এই বইগুলো যখন বই দেওয়া হবে ঠিক তখনই তোমরা এই বইগুলো তোমাদের ঠিকঠাক মতো তোমরা নিতে পারছো কিনা সেই বিষয়টি লক্ষ্য রাখবা এবং এগুলোর সাথে মিলিয়ে নিবা। কোনো বই যদি কম থাকে শিক্ষককে এই বিষয়টা জানাবা, তারপরে আবার শিক্ষকের কাছ থেকে এই বইগুলো সংগ্রহ করে নেবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবার জন্য সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র বাংলা, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, এরপর হচ্ছে ধর্ম শিক্ষা, কারো ইসলাম ধর্ম, কারো হিন্দু ধর্ম, কারো খ্রিস্টান ধর্ম, তো এক্ষেত্রে ধর্ম শিক্ষা একটা বই। এরপর তথ্য যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা। এখানে টোটাল নয়টি বই সবার জন্য, তোমরা এই নয়টি বই সবাই সংগ্রহ করবে, ঠিক আছে? এরপর আসা আলাদাভাবে তোমরা যারা সায়েন্স বিভাগে রয়েছো অর্থাৎ বিজ্ঞান শাখা নিয়েছো তারা পদার্থবিজ্ঞান ওই বইটা দিবা, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত। তবে এখানে জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত দুইটা অপশনাল, তোমরা এই দুইটা থেকে যে কোনো একটা নিবা। তুমি যদি জীববিজ্ঞান নাও তাহলে উচ্চতর গণিত নেওয়ার দরকার নেই, আর তুমি যদি উচ্চতর গণিত নাও তাহলে জীববিজ্ঞান নিবা না, ঠিক আছে? এরপরে একটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাহলে এই যে অতিরিক্ত নয়টি সাবজেক্টের পরে আরও চারটা তোমাকে সায়েন্স বিভাগে যারা রয়েছে তারা চারটা, আরও চারটা নিবা, ঠিক আছে? আর যারা মানবিক শাখায় রয়েছে বা আর্টস শাখায় রয়েছে তাদের জন্য চারটা। কি কি বইগুলো? বাংলাদেশ ও ইতিহাস, ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি ও পরিণতি, নাগরিকতা, বিজ্ঞান, এই চারটা তোমরা মানবিক শাখা বা আর্টস গ্রুপের রয়েছে। এরপরে দেখাচ্ছি তোমাদের যারা ব্যবসায় শাখায় রয়েছে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যাংকিং এবং বিজ্ঞান, এই চারটা বই তোমরা সংগ্রহ করবে। সেক্ষেত্রে নয় আর চার হচ্ছে তোমাদের তেরোটা বই। তোমরা মনে রাখবা এই তেরোটি বই তোমরা মাস্ট সুন্দরভাবে সংগ্রহ করে নেবে, ঠিক আছে? যাতে করে আর যদি কোনো বই যদি কম থাকে অবশ্যই শিক্ষকদেরকে তোমরা এই বিষয়টা জানাবা, তাহলে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে ওই বইটি আবার তোমাদেরকে সংগ্রহ করে দিবে, ঠিক আছে? শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।